যে টিচাররা তোমাদের এই জার্নিতে সাথে ছিল, তোমাদের ক্লাস নিয়েছে, তোমাদেরকে গাইড করেছে, হেল্প করেছে, প্রথমত আমি ডাকবো আমাদের ক ইউনিটের টিচার যারা ছিল, তোমরা একটু মঞ্চে চলে আসো। টিচারদের জন্য জোরে হাততালি। টিচাররা মঞ্চে চলে আসো, ক ইউনিটের যারা, একটু দ্রুত দ্রুত চলে আসি, আমরা জোরে হাততালি দেই। আমাদের ক ইউনিটের টিচার যারা, ওদের থেকে আমরা ছোট্ট করে, একদম ছোট্ট করে তোমাদের উদ্দেশ্যে কোনো মেসেজ থাকলে আমরা শুনবো। টিচারদেরকে আমরা স্বাগতম জানাইলাম। ক ইউনিটে আমাদের টিচাররা যারা আছে, আমরা একজন করে নাম বলতে গেলে অনেক সময় লাগবে, আমরা একসাথে সবাইকে আবার জোরে করতালি দেই, জোরে করতালি। আর আমি টিচারদের মধ্যে থেকে সংক্ষিপ্তভাবে ওদের জন্য ছোট্ট কোনো মেসেজ থাকলে কনভে করতে বলবো। প্রথমে রোজেন বলতে পারো একটু, হ্যাঁ মাইক্রো, হ্যাঁ বলো।
সবাইকে আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই এখানে আসছো, ভালো রেজাল্ট করছো, আলহামদুলিল্লাহ। আমি শুধু একটা ছোট্ট জিনিস বলবো, এই সময়টা একটু রেস্ট নাও, আনন্দ করো। এখনই পড়াশোনা বা এখনই ওগুলোর মধ্যে ঢুকে যাও না, একটু রেস্ট নিয়ে তারপর পড়াশোনার দিকে যাও। আব্বু আম্মুর কথা শুনো, এতদিন হয়তো একটু কম শুনছো, এখন আব্বু আম্মুর একটু কথা শুনো, আর হচ্ছে সুস্থ থাকো, ভালো থাকো ইনশাল্লাহ। Thank you so much সবাইকে, আসসালামু আলাইকুম।
এরপরে আসির, আসির কিছু বলতে পারো।
আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমরা কিন্তু সবাই মানে অ্যাডমিশন টেস্টের মধ্য দিয়ে বেশ কষ্ট করে আজকে এই জায়গাটায় আসছো, একটা সফল মানুষ হিসেবে আজকে এই পর্যায়ে তোমরা আসতে পারছো। তো তোমাদের নিশ্চয়ই কিছু স্পেশালিটি আছে যার কারণে তোমরা আজকে এই পর্যায়ে আসতে পারছো, সেটা কি বলতে পারো? তুমি বলতে পারো তোমাদের মেধা আছে, পরিশ্রম করার অ্যাবিলিটি আছে, সত্য কথা। কিন্তু এমন অনেক আছে যারা চান্স পায় নাই কিন্তু তোমার সমান মেধা ছিল বা তোমার সমান পরিশ্রম করছে। তাহলে পার্থক্যটা কোথায় তৈরি হয়েছে? অ্যাকচুয়ালি অ্যাডমিশন টেস্ট কিন্তু খুব অল্প সময়, কঠিন সময়ে নিজে কত ভালো আমরা ডেলিভার করতে পারি সেটাই মূল বিষয় হয়ে দাঁড়ায়। সো অ্যাকচুয়ালি তোমরা কিন্তু কঠিন সময়ে বেটার ডেলিভারি করতে পারো বা কঠিন চ্যালেঞ্জকে ভালো মোকাবেলা করতে পারো। একটা কথা প্রচলিত আছে, tough time commander shines. So তোমরা সবাই হচ্ছে সেই কমান্ডার। সো আমি প্রত্যাশা রাখবো বা এক্সপেকটেশন রাখবো তোমাদের প্রতি, তোমাদের ফিউচার লাইফেও তোমরা কমান্ডার হিসেবে যত প্রতিকূলতা সামনে আসবে সবগুলোকে জয় করবা এবং এই সাফল্যের ধারাকে অব্যাহত রাখবা। ধন্যবাদ।
ধন্যবাদ আসিরকে। এরপর আজিজকে অনুরোধ করব। আজিজ, হ্যাঁ ফিউ ওয়ার্ডস,
আচ্ছা, আমি আব্দুল আজিজ। তো আমি হচ্ছে কি একটা জাস্ট এক্সপিরিয়েন্স শেয়ার করে হচ্ছে গিয়ে বক্তব্যটা ছোট রাখি আর কি।
মুখের কাছে নাও।
তো একটু আগে হচ্ছে কি মস্কে নামাজ পড়ছিলাম, মাগরিবের নামাজ। তো তখন হচ্ছে এক স্টুডেন্ট আসলো, ও আমার এসএসসি বাইশে অনলাইন ক্লাস করেছিল আর কি। তো বলেছিল, ভাইয়া হচ্ছে আপনি ক্লাসে একদিন বলেছিলেন প্রতিদিন তিনটা করে জিনিস লিখতে, যেই যেই তিনটা জিনিসের জন্য আজকের দিনটা আমি ব্লেসড ফিল করি, প্রতিদিন তিনটা করে জিনিস লিখতে বলেছিলাম। তো ও বলতেছে ভাই বাইশ সাল থেকে পঁচিশ এই তিন বছর আমি স্টিল ওইটা কন্টিনিউ করতেছি, আমি প্রতিদিন তিনটা করে জিনিস লিখি, যে তিনটা জিনিসের জন্য আজকের দিনটা আমি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ হচ্ছে গিয়ে ফিল করি আর কি।
তো এখন এখন কথা হচ্ছে যে এ- এটাই হচ্ছে জাস্ট আমার একটা ছোট্ট একটা মেসেজ আপনাদের কাছে, সেটা হচ্ছে গিয়ে এই যে গত নব্বই মিনিট আমরা এতগুলো মানুষ এখানে ছিলাম, ঠিক সেম টাইমে সারা পৃথিবীতে কমপক্ষে নব্বই জন মানুষ মারা গিয়েছে। আমি আর আপনি তাদের মধ্যে একজন না, একজন তো নাই। আমাদের মনে ঘুণাক্ষরে এটা একবারও আসে নাই যে পরবর্তী সেকেন্ডটা আমরা নাও বাঁচতে পারি। এই যে আল্লাহর এত বড় একটা নিয়ামত, আমরা সুস্থভাবে হচ্ছে নিঃশ্বাস নিচ্ছি, এই জিনিসটা আমরা ফিল করি না। যদি এই জিনিসটা ফিল করতাম তাহলে হায়াতের প্রতিটা মুহূর্ত অপচয় করার আগে আমরা চিন্তা করতাম আমি যে এই জীবনটা হচ্ছে লিড করতেছি এটা অনেকের কাছে স্বপ্ন। তো আমরা একটু চেষ্টা করব, আমরা একটু চেষ্টা করবো সবাই হায়াতটাকে হচ্ছে কি নষ্ট না করতে, হায়াতের প্রত্যেকটা মুহূর্তের মর্মটা বুঝতে, ইনশাআল্লাহ জীবন সহজ হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আজিজ থেকে শুনলাম। ফাইনালি তানভীর, তানভীর কি আছো?
আসসালামু আলাইকুম। আহ, আমি তোমাদের জাস্ট একটাই কথা বলতে চাই, তোমরা তোমাদের জুনিয়রদের সঠিকভাবে গাইডলাইন দিবা। লাইক আমরা কিন্তু কখনোই অহংকারী হয়ে যাব না। আমাদের যেটা হয়, আমরা যখন চান্স পেয়ে যাই আমরা ভাবি যে আমাদের জ্ঞান অনেক বেশি বা আমরা অনেক মেধাবী হয়ে গিয়েছি। এই অহংকারের চোটে আমরা দেখা গেছে কারোর সাথে কথাই বলতে চাই না। বিশেষ করে আমি যে অভাবে ভুগেছিলাম, আমি কোনো গাইডলাইনই পাই নাই আমাদের সিনিয়রদের থেকে। তো তোমরা আশা করি তোমরা সবাই তোমাদের জুনিয়রদেরকে একটা ভালো গাইডলাইন দিবা যে কিভাবে কি আগাতে হবে, কিভাবে পড়াশোনা করতে হবে, কার বই পড়তে হবে, কিভাবে প্রিপারেশন নিতে হবে, কোন কোচিংয়ে যেতে হবে। তো আমি আশা করব তোমরা সবাই তোমাদের সেই জুনিয়রদেরকে এই পথ প্রদর্শন করবা। সবাই ভালো থাকবা।
Okay, thank you everyone. আমরা আবার জোরে করতালি দেই এবং করতালির মাধ্যমে টিচাররা আবার তাদের জায়গায় চলে যাবে। Thank you everyone. আমরা জোরে করতালি দেই টিচারদের উদ্দেশ্যে। এরপর আমরা আমাদের মানবিকের টিচার যারা, খ ইউনিটের খ ইউনিটের টিচার যারা, তাদেরকে অনুরোধ করব মঞ্চে চলে আসার জন্য এবং ওদের থেকে আমরা তিন চার জনের ছোট্ট ছোট্ট মেসেজ শুনবো। আমরা আবারও করতালি দিয়ে স্বাগতম জানাতে চাই যে টিচাররা তোমাদের এই পুরো জার্নিতে তোমাদের সহায়ক শক্তি হিসেবে ছিল, তোমাদেরকে গাইড করার চেষ্টা করেছে। খ ইউনিটের টিচার যারা, তোমরা একটু মঞ্চে চলে আসো। আমাদের খ ইউনিটে অনেক বেশি টিচার, মঞ্চে ধরবে তো না? ধরবে ইনশাল্লাহ। আমরা সবার চেহারা দেখাইতে হয়তো পারতেছি না, বাট সবাই আছে, we can feel the presence. ওরা উঠতে উঠতে আমরা ওদের থেকে কিছু কথা আমরা শুনি। আমি প্রথম বাবলা কি উঠে গেছে? বাবলা, বাবলা কই? হ্যাঁ বাবলা, তুমি একটু তাহলে কিছু কথা শেয়ার করো।
আমার জন্য অনেক আবেগঘন একটা মুহূর্ত, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। গত বছর দু হাজার চব্বিশে যখন ভার্সিটি খর পূর্ণাঙ্গ কোর্স লঞ্চ হলো, অনেক চ্যালেঞ্জেস ছিল। এই সব কিছুর মাঝখানেও আমরা আমাদের সর্বোচ্চটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। অ্যান্ড তোমাদের আজকের যে সাফল্য, পুরো কৃতিত্ব তোমাদের। ছোট্ট একটা পার্ট আমরা নিজে থেকেই চেয়ে নিচ্ছি। আমাদের কয়েকজনকে হয়তো তোমরা অনলাইন ক্লাস বা ভিডিওতে দেখেছো, কিন্তু অফলাইন ক্লাস বা তার পেছনে অনেক মানুষ ছিল, একটা অংশ দাঁড়িয়ে আছে, তাদের জন্য জোরে আগে একটা হাততালি হবে। এবং যে বইগুলো তোমরা পড়েছো, যে প্রশ্নে পরীক্ষা দিয়েছো, তার পেছনে ম্যাটেরিয়ালস টিম এবং কোয়েশ্চেন টিম দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছে এবং স্ট্যান্ডার্ড প্রশ্ন এবং স্ট্যান্ডার্ড ম্যাটেরিয়াল তোমাদেরকে ডেলিভার করার চেষ্টা করেছে। তোমরা বইগুলো পড়ে বুঝেছো, তাদের জন্য একটা জোরে হাততালি হবে।
অ্যান্ড ইউনিক ইউনিক আইডিয়া পেয়েছো তোমরা। আমি বিভিন্ন ব্রাঞ্চে গিয়েছি, স্টুডেন্ট ফিডব্যাক নিয়েছি, উইকলি জিকে হাইলাইটস পেয়েছো, টি উইথ টিচার্স, এরকম ইউনিক জিনিসগুলো এসেছে মার্কেটিং টিম এবং স্ট্র্যাটেজি নিয়ে যারা কাজ করতো তাদের কাছ থেকে। এই টিমটার জন্য একটা জোরে হাততালি হবে। অ্যান্ড ফাইনালি এটা নতুন একটা প্রোগ্রাম ছিল, ব্রেন চাইল্ডের মতো বিষয়। প্রত্যেকটা স্টাফ, ম্যানেজমেন্টের প্রত্যেকটা টিম, টিচার্স ডিপার্টমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা ব্রাঞ্চের কোঅর্ডিনেটর স্টাফ সবাই অক্লান্ত পরিশ্রম করেছে, যার জন্য আজকের এই সফলতা। বি ইউনিটের পিছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছে সবার জন্য একটা জোরে হাততালি, জোরে হবে। ফুল স্টোরি বলতে গেলে অনেক সময় লেগে যাবে, আজকে সেটা বলবো না, জাস্ট এতটুকু কথা বলবো। রেগুলার ক্লাস দিতে যে আমি একটা কথা তোমাদেরকে বারবার বলেছি, জাস্ট আস্থা রাখো আমাদের প্রতি, প্রতিদান পাবা। কারণ অনেকে বিভিন্ন কথা বলে তোমাদেরকে কনফিউজ করে দেওয়ার চেষ্টা করবে। জাস্ট আস্থা রাখো, তোমরা রেজাল্ট পাবা। তোমরা কি পেয়েছো কিনা? হ্যাঁ অথবা না, পেয়েছো? এত আস্থা কেন? তাহলে সবাই পাও না আস্থার প্রতিদান? সবাইকে আস্থার প্রতিদান পেয়েছি, আলহামদুলিল্লাহ। এটাই আমাদের মানে সাফল্য, এটাই আমাদের কৃতিত্ব। তোমাদের অনেকে জিজ্ঞেস করেছো ভাইয়া উদ্ভাসের সাথে কিভাবে যুক্ত হবো। কেবল পথ চলাটা শুরু, সামনে অনেক পথ বাকি আছে। তোমরা এখনই চাইলে আমাদের সাথে ম্যাটেরিয়ালস বা কোয়েশ্চেন টিমে যুক্ত হতে পারো, খাতা দেখা প্রোগ্রামে যুক্ত হতে পারো। এবং তোমাদের জন্য একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট, দু হাজার চব্বিশের স্টুডেন্টদের জন্য একটা স্পেশাল রিক্রুটমেন্ট চালু হবে খুবই দ্রুত। একটা হাততালি হোক তোমাদের জন্য, টিচার হিসেবে যুক্ত হওয়ার সুযোগ পাবা। আমি শেষ করছি লাস্ট দশ সেকেন্ড একটা কথা বলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়তে চায় তাদের ক্যারিয়ার নিয়ে ধারণাটা কি থাকে? এমন কিছু করতে চাই যাতে মানুষ সম্মান করে, তাই না? রেসপেক্ট আছে এমন চাকরি করতে চাই। এটা ভুলে যাও, রেসপেক্ট কথাটার ভিতরে একটা হায়ারার্কি আছে, উঁচু নিচু ভাব আছে। এমন কিছু জীবনে হইতে হবে যাতে মানুষ তোমাকে ভালোবাসে। ভালোবাসার কোনো হায়ারার্কি নাই। মাথায় থাকবে সবার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু বেশি সময় নিয়ে ফেলেছি, ভাইকে অসংখ্য ধন্যবাদ।
বাবলার জন্য জোরে হাততালি। এরপর দুলাল কে আছে স্টেজে? দুলাল, দুলাল যদি থাকো তোমার থেকে কিছু। ওকে,
আমাকে এক মিনিট সময় দেওয়া হয়েছে বলার জন্য। তো আজকে এই বাংলাদেশ, আমি বাংলাদেশ বলতে ঢাকা বিশ্ববিদ্যালয় বুঝি, আমি বাংলাদেশের ইতিহাস বলতেও ঢাকা বিশ্ববিদ্যালয়কে বুঝি। এই বিশ্ববিদ্যালয়ে তোমরা সকলে সুযোগ পেয়েছো, তাই সকলকে অভিনন্দন। আর আমার একটা ছোট্ট পরামর্শ, ইউনিভার্সিটিতে প্রবেশ করলে প্রথম বছরেই, প্রথমেই বলি, মেয়েরা আমাকে শত্রু ভাববে, ছেলেরা বন্ধুত্ব করবে ছেলেদের সাথে। যদি মেয়েদের সাথে বন্ধুত্ব করো তাহলে পুরোপুরি একটা বাংলা কথা বলা হয়, তুমি মুরগি হয়ে যাবে। তোমার টাকা পয়সা খসানো থেকে শুরু করে, রিকশায় চড়ার বিল থেকে শুরু করে, তার হলের সামনে নোট পৌঁছে দেওয়া থেকে শুরু করে, হেন কোনো কাজ নাই যা তোমাকে দিয়ে করাবে। সবশেষে সবশেষে সে কোনো সফল কেরিয়ার দেখে বিবাহ করে চলে যাবে, তোমাকে বেস্টু বলে ডাকবে। সুতরাং বি সিরিয়াস এবং বি কেয়ারফুল, সামনে ইলেকশন, বি কেয়ারফুল।
গুরুত্বপূর্ণ পরামর্শ, আমরা জোরে করতালি দিচ্ছি। আমরা এরপরে পরিতোষ থেকে একটু শুনবো কিছু। পরিতোষ কি আছে মঞ্চে? পরিতোষ আছে? আচ্ছা,
Thank you সোহাগ ভাই, সবাইকে ধন্যবাদ আর সংগ্রামী অভিনন্দন। আমরা আমি এখানে এসে বসে বসে ভাবছি যে গত বছর এই দিনেও আমরা যারা ছিলাম, আমরা নিজেদেরকে অনেকটা, এটা আসলে বলা ঠিক না, তারপরে আমরা তাচ্ছি মজা করে বলি যে বাংলা ইংলিশ যারা আমরা ক্লাস নিই তারা নিজেদেরকে রোহিঙ্গা রোহিঙ্গা মনে হয়। তো এতদিন যা মনে হয়েছে এবার সেই আফসোস ঘুচে গেল। সবাইকে পেয়ে এভাবে দেখে নিজেদেরকে এখন অনেক সবার সবার সাথেই এখন মনে হচ্ছে না আমরা সবাই এখন উদ্ভাসের সাথেই ছিলাম, আছি। আর মানবিক থেকে যারা সাবজেক্টে, মানবিকের সাবজেক্টে যারা আমরা ভর্তি হয়েছি তাদের জন্য একটা মেসেজ আমি দিতে চাই, because আমি ক্লাসে বলেছি যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট আর হচ্ছে ঢাকা আর মেডিকেল তিনটা প্রতিষ্ঠান পাশাপাশি, বাট আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি তাদেরকে দেখলেই মনে হয় না এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, কারণ সবারই পাংখা গজে যায় যে কোনো চাপ নাই, একদম উড়াল পঙ্খির মতো থাকি। আসলে এটা ঠিক, এতদিন তোমরা যে পরিশ্রমটা করেছো সেই পরিশ্রমের চার ভাগের এক ভাগ পরিশ্রম যদি কন্টিনিউ দাও তাহলে দেখবা খুব ভালো রেজাল্ট হবে, তোমার সমস্ত চাওয়াই পাওয়া হয়ে যাবে এক সময়। আর এভাবে বাংলাদেশ হয়ে থাকবো আমরা, আর উদ্ভাসের সাথে থাকবো, আর এভাবেই হাতে হাত কাঁধে হাত যাবো মোরা দীর্ঘ পথ। Thank you.
Thank you. আমি লাস্ট হচ্ছে কাউসার বলবে, বাট টিচারদেরকে একটু বলবো সফল হওয়ার জন্য। পিছনে যারা, ওরা ওদের চেহারা বাকিরা দেখতে পাচ্ছে না, যারা একটু পিছনে আসো তারা একটু সামনে আসো, যারা একটু সামনে আসো একটু পিছনে যাও, তাহলে হচ্ছে যাদের মুখ আমরা দেখতে পাচ্ছি না আমরা তাদের চেহারা একটু দেখতে পেলাম। ঠিক আছে কাউসার।
আসসালামু আলাইকুম। বন্ধু দুলাল শেষের দিকে যেগুলো বলে গেল জীবন থেকে নেয়া কিনা জানি না। আমার বন্ধু, আমরা ঘনিষ্ঠ বন্ধু। আমি এরকম একটা বড় উপলক্ষ খুঁজতেছিলাম এখন পর্যন্ত। আমি উদ্ভাসে আসছিলাম দুলালের হাত ধরে, ও আমার আগে আসছিল আর ওর থ্রুতে আমি আসছিলাম। তো আজকে আমার পক্ষ থেকে একটা চাওয়া থাকবে, দুলালের জন্য একটা বড় হাততালি হোক, একটা বড় হাততালি হোক। ওকে, সে যা বলছে ঠিক বলছে, জীবন থেকে বলুক আর দেখে বলুক, যদি দেখে বলে তাও জীবন থেকেই বলছে, একই তো কথা হইল, কথা সত্য, এটা তোমরা একদম দৃঢ়ভাবে বিশ্বাস করো, কথাটা সত্য। যাই হোক, এ বাবা, হ্যাঁ, অভিজ্ঞতালব্ধ মানুষ এখানে আছে। তো আমি যেটা বলতে চাই, ছোট্ট একটা কথা বলে শেষ করে দেবো। আমাকে যারা হোয়াটসঅ্যাপে কখনো আমার বন্ধু বা আমার কলিগ বা আমার স্টুডেন্টদের মধ্যে থেকে হোয়াটসঅ্যাপে যারা আমাকে মেসেজ করছে তারা জানে ওখানে একটা বাণী লেখা আছে। বাণীটা কি? Winner never quit and quitter never win. অনেকে জানে এটা, winner never quit and quitter never win. যে জিতে সে কখনো হাল ছাড়ে না, আর যে হাল ছেড়ে দেয় সে কখনোই জিতে না।
তো আজকেও আমি সাকিব নামের আমার এক স্টুডেন্টের সাথে কথা শুনতেছিলাম, অলমোস্ট আমি কোন ক্লাসে কি বলছি, কোন কোথায় কোন গল্প বলছি সব তার মুখস্থ, সে এসে বলতেছে। আমার ধারণা এই একাগ্রতার জন্যই সে উইন করছে আলটিমেটলি। তো এই মেসেজটা তোমরা একটু মাথায় নিয়ে যাও। যেমন ধরো এখান থেকে ময়মনসিংহ যদি আমি যাই, আমি হেলিকপ্টারে যেতে পারবো, গাড়িতে যেতে পারবো, আমি হেঁটে যেতে পারবো, সাইকেলেও যেতে পারবো। আমি যদি মনে করি সিলেট গিয়ে তারপরে ময়মনসিংহ আসবো, পারবো। আমি যদি মনে করি আমি আগে রংপুর রংপুর চলে যাব, ওখান থেকে আমি ময়মনসিংহ আসবো, আমি পারবো। আলটিমেটলি আমি ময়মনসিংহ পৌঁছাইলাম কিনা এটা হচ্ছে বিবেচ্য বিষয়। তো সাফল্য আসলে নির্দিষ্ট কোনো রাস্তা বা নির্দিষ্ট কোনো জিনিসকে স্পর্শ করা বোঝায় না। তুমি যেটাকে চাচ্ছ সেটার টপনচ পর্যায়ে নিজেকে পৌঁছাইতে পারা, বাবলা যেটা বলে গেল ভালোবাসার মানুষ হইতে পারা, এটা হচ্ছে জীবনের সব থেকে বড় সাফল্য। এটা হচ্ছে তোমাদের জন্য আমার পক্ষ থেকে, ভাইয়ার পক্ষ থেকে মেসেজ। আর এখানে যারা সম্মানিত গার্ডিয়ান আছেন এবং স্টুডেন্ট যারা আছে, প্রত্যেকের কাছে একটা অনুরোধ করব। আমি আমি অনুমতি চাচ্ছি অনুরোধটা করার জন্য। আমি কি করব? আওয়াজ না, আমি কি করব? Thank you. বিশেষত Varsity খতে এবছর যারা তোমরা ভর্তি ছিলে, তোমরা আমাদের যে সার্ভিস নিয়েছো, তোমাদের কি ভালো লাগছে? আচ্ছা, তো গার্ডিয়ান থেকে শুরু করে একেবারে সমস্ত ইউনিটের এবং স্টুডেন্টদের শেষ যেটা রিকোয়েস্ট, আপনারা বিশেষ করে একজনের কাছে হলেও, আমার স্টুডেন্টদেরকে বলবো, আমার ছোট ভাই বোনদেরকে, একজনকে হলেও তুমি বলবে Varsity খতে তুমি কেমন সার্ভিস পাইছো, অনেস্ট একটা রিভিউ। তোমরা কি এটা দিবা কিনা একটু বলো, স্টুডেন্টদেরকে বলবো দিবা কিনা। আর আঙ্কেল আন্টি যারা আছেন এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। তো এই ছিল আমার কথা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমরা আবার জোরে করতালি দেই, টিচারদেরকে বিদায় জানাচ্ছি। এখানে যে টিচাররা ছিল তারা তোমাকে গাইড করার চেষ্টা করেছে। সবাইকে জোরে করতালি দেই, জোরে হাততালি। ঠিক আছে, thank you everyone, thank you.